হ্যালো বন্ধুরা, যে বন্ধুরা ইমো বিগ গ্রুপ চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে মিস করবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গ্রুপটিতে 19,265 মেম্বার অ্যাড করে নিয়েছে। তো আপনারা এরকম গ্রুপে মেম্বার অ্যাড করতে পারেন না, জাস্ট আমরা সেটিংগুলি জানে না। তো 2025 নিউ ইমো বিগ গ্রুপে কিছু সেটিংস আমি দেখিয়ে দেবো। দুটি সেটিংস যদি আপনারা অন করে দেন, আপনাদের গ্রুপে এরকম লক্ষ লক্ষ মেম্বার অ্যাড হয়ে যাবে এবং আপনারা গ্রুপে এরকম লক্ষ লক্ষ মেম্বার অ্যাড করে নিতে পারবেন। জাস্ট আমরা দুটো সেটিংস অন করবেন। তো ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। ইমো বিগ গ্রুপে খুবই গুরুত্বপূর্ণ সেটিংস আমি দেখাতে চলেছি। তো বন্ধুরা, তার আগে বলবো কি করবেন, অবশ্যই একটা লাইক করে বসে পড়ুন, একটা কমেন্ট করবেন আর বন্ধু মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। নতুন বন্ধুরা কি করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, তাতে ভিডিও মাঝে হারিয়ে যাবো, তখন আপডেট ভিডিও কিন্তু আপনারা পাবেন না। তো চলুন প্রতিবারের মতো কি করবেন, প্লে স্টোরে যে আইএমওটাকে আপডেট করবেন, যে আইএমওগুলি চালান অবশ্যই আইএমওগুলো আপডেট করবেন, কারণ imo প্রতিদিন আপডেট দিতে থাকে, তো সেই আপডেট ফিউচারগুলো আমাদের অ্যাড হয়ে যাবে। তো চলুন আইএমওতে ঢুকে যাবো আর আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইমোর দুটো সেটিংস অন করে ইমো বিগ গ্রুপের লক্ষ লক্ষ মেম্বার অ্যাড করবেন। তো চলুন আমি আইএমওটাকে আপডেট করে গেছি আর আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো। তো অবশ্যই কী করতে হবে, আপনাকে গ্রুপে ওনার হতে হবে, তবে এই সেটিংসগুলি আপনারা করতে পারবেন। তো চলুন আমি একটা গ্রুপে ওনার আছি আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আমরা সেটিংসগুলি কীভাবে করবেন। তো বন্ধুরা, আমরা যে গ্রুপে ওনার আছেন সেই গ্রুপটি এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পাবেন এখানে একটি আমরা গ্রুপের নামটা শো করবে, আমরা গ্রুপের ডিপিটা শো করবে। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিউচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, দেখতে পাবেন এখানে সেটিংস আইকন, জাস্ট সেই সেটিংসটাতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আমরা যে স্টেপ বাই স্টেপ না দেখেন ছোট্ট ভিডিও আমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তো স্টেপ বাই স্টেপ না দেখলে এই সেটিংসটি আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই বন্ধুরা এই সেটিংসটি অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আমাদের স্টেপ বাই স্টেপ দেখা লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি সেটিংস দিয়ে দিয়েছে মিস সিট, জাস্ট এটাতে আমরা ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখানে ক্লিক করে দিলে বন্ধুরা আমাদের এরকম একটি ফিউচার খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে এভরি ওয়ান এখানে সেটিংসটি টিকমার্ক করা আছে। তো বন্ধুরা, আমার গ্রুপে এখন সবাই কী করতে পারবে, জয়েন না করে আমার মিক্সে উঠে যেতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইউজার অ্যালাউ। তো যখনই আমরা এখানে টিকমার্ক করে দেবো, তো দেখতে পাবো দুটো নিচে দুটো ফিউচার দিয়ে দিয়েছে, একটা মেম্বার একটা অ্যাডমিট। তো জাস্ট কী করবেন, মেম্বারে এখানে ক্লিক করে দেবেন। মেম্বারে ক্লিক করে যখনই ব্লু টিক করে দেবেন বন্ধুরা, আমার কাছে সেটিংসটি আমরা অন হয়ে যাবে। তো এরপরে কী হবে, আমরা গ্রুপে যখনই কোনো মেম্বার আসবে, যখন এই সিটে উপরে উঠতে যাবে, তখনই কিন্তু আমরা গ্রুপে জয়েন করে উঠতে হবে। যখনই বন্ধু জয়েন করবে, আমরা গ্রুপে হাজার হাজার লক্ষ লক্ষ মেম্বার অ্যাড হয়ে যাবে। যখনই বন্ধু আমরা গ্রুপে জয়েন করবে, জয়েন করে যখন উপরে আসবে, তখন কিন্তু আমরা গ্রুপে হাজার হাজার লক্ষ লক্ষ মেম্বার অ্যাড হয়ে যাবে। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর নেক্সট টাইম দেখাবে ওনারা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।